পবিত্র এই মহাকুম্ভে সবাই কি ভালো মানুষ আসেন? সবাই কি শুধু সাধু সন্ত মহন্ত আসেন, নাকি তার মধ্যে কোনো অসাধু ব্যক্তিও প্রবেশ করেন? দেখুন, এই পবিত্র মহাকুম্ভ তিথিতে যারা প্রয়াগরাজে এসেছেন তারা প্রত্যেকেই সাধু। এই সাধুর মধ্যে অনেক অসাধু আসেন, তারা সেই মনোবৃত্তির মানুষ, তারা সেই চরিত্রের মানুষ। কিন্তু এই গুটি কয়েকজনের জন্য যে অসাধু সবাইকে বলা যাবে এমন কিন্তু নন। কুম্ভের মেলায় যারা আসেন, মহাকুম্ভে যারা স্নান করতে আসেন, তারা প্রত্যেকেই সাধু। এই মহাকুম্ভের অনেক বড় ইতিহাস আছে, এই মহাকুম্ভের অনেক বড় বিষয়বস্তু, সেগুলো উপলব্ধি করতে গেলে, জানতে গেলে তোমাকে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হতে হবে। মহাকুম্ভ কি? এই যে 144 বৎসর পর এই পুণ্যতিথি আমাদের মাঝে এসেছেন, এটা একমাত্র ভারতবর্ষের এই পুণ্যভূমিতে প্রয়াগরাজে। প্রত্যেকেই জানেন যে কুম্ভ মেলা 12 বৎসর পর পর বা 6 বৎসর পর পর হয়। 6 বছর পর পর যেটি হয় সেটিকে বলা হয় অর্ধকুম্ভ, আর 12 বছর পর পর যেটি হয় সেটিকে বলা হয় পূর্ণকুম্ভ। আর এই যোগ এমনই একটা পুণ্যতিথি, এটা 144 বৎসর পরে এই যোগ তিথিটা এসেছে, তাই আমাদের কাছে এটা মহাকুম্ভ। এই মহাকুম্ভে উচিত সমগ্র বিশ্বের মানুষ উপস্থিত হয়ে এই কুম্ভে স্নান করা। এই যে আগামীকাল শাহী স্নান, আগামীকাল যে মহাতিথি শাহী স্নান, এই স্নানে যারা কুম্ভ তিথিতে আসবেন, যত বড় পাপী দুরাচারী হোক না কেন, তিনি যদি মনে করেন যে এই কুম্ভে স্নান করার পরে আমি পূর্ণ পবিত্র হয়ে যাব, যদি তার মনে এই বিশ্বাস আর এই ভক্তি থাকে, তাহলে অবশ্যই এই কুম্ভে এসে, এই মহাস্নানে, এই শাহী স্নানে এসে স্নান করে সে পবিত্র হবেনি। তার সমস্ত অপরাধ, তার সমস্ত কলুষতা, সমস্ত কিছুই দূর হয়ে যাবে। কিন্তু বিশ্বাস, ওই যে কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
যদি তোমার বিশ্বাস হয় তাহলে তোমার সমস্ত পাপ বিনাশ হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। আর যদি তোমার বিশ্বাস না হয়, এরকম হাজার হাজার কুম্ভে তুমি স্নান করলেও তোমার পাপ বিনাশ হবে না। এই বিশ্বাসটা নিজের মধ্যে লালন পালন করতে হবে যে আমি আজ থেকে যত অপরাধ করেছি, এই মহাপুণ্য তিথিতে মহাকুম্ভে স্নান করে আমার সমস্ত পাপকে আমি বিনষ্ট করলাম। আজকের পর থেকে আমি আর কোনোদিনও পাপ কাজে লিপ্ত হব না। বাকি জীবন আমি সাধু সঙ্গে ভগবানের পথে এইভাবে আমি দিন যাপন করব। আর কুম্ভের মেলায় সত্যি সত্যি অলৌকিক সাধু প্রচুর আসেন, যারা নিজের নামকে ফাটানোর জন্য, নিজের প্রচারের জন্য এমন সাধু আসেন যে আমি কুম্ভের মেলায় যাব, দু একটা অলৌকিক বিষয় সবার সামনে তুলে ধরব, আমার নাম ধাম পেপারে ছাপা হবে, সোশ্যাল মিডিয়ায় আমি ভাইরাল হব, এরকম অনেক ইচ্ছা নিয়ে অনেক সাধু সন্ত আসে। কিন্তু যারা জগতের মঙ্গল চায়, সমাজের কল্যাণ চায়, রাষ্ট্রের কল্যাণ চায়, তারা কখনোই নিজের আত্ম প্রতিষ্ঠা এগুলোকে বাড়াতে চায় না। তারা মহাকুম্ভে সশরীরেই হোক আর নশ্বর শরীরেই হোক, তিনি শুদ্ধ আত্মা হয়েও আসতে পারে, আবার তিনি সশরীরেও আসতে পারে। তিনি কিভাবে আসবেন, কিভাবে সাধু সন্তদের কৃপা করবেন, কিভাবে সাধারণ মনুষ্যগণের কৃপা করবেন, সে তো সেই সব মহাযোগী মহাত্মাদের ব্যাপার। এই কুম্ভ স্নান, এই মহাপবিত্র স্নানে অবশ্যই সমগ্র বিশ্বের সমগ্র সনাতনীদের আসার আহ্বান জানাই। আর এই কুম্ভ তিথিতে যারা আসবেন তারা অবশ্যই নিজের মস্তিষ্ক, নিজের ভেতরের যে হিংসা গ্লানি সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে আসবেন যে আমি আজ থেকে পবিত্র হলাম, এই মনোবৃত্তি নিয়ে আসবেন। আবার এমন কোনো মনোবৃত্তি নিয়ে আসবেন না যে কুম্ভের মেলায় যাব, সেখানে গিয়ে যশ প্রতিষ্ঠা নাম ধাম এইসব কামাবো, আবার কিছু অর্থ ইনকাম করব। বিভিন্ন ভেলকি টেলকি দেখিয়ে অনেক অর্থ উপার্জন করব। এরকম মনোবৃত্তি নিয়ে যারা আসবেন সে তাদের ব্যাপার। কিন্তু অবশ্যই এই অসাধুদের মধ্যে হাজার হাজার কোটি কোটি সাধু সন্ত মহাত্মার আত্মাও সেখানে থাকবেন, আসবেন। অনন্ত বিশ্বের অধীশ্বরী, অনন্ত স্রষ্টার সৃষ্টির যিনি মালিক, তিনিও সেখানে উপস্থিত থাকবেন। কিন্তু ওই যে যার বিশ্বাস হবে সে জানতে পারবে, সে বুঝতে পারবে, আর কেউ বুঝতে পারবে নয়। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।